জয় শ্রীকৃষ্ণ যদি আপনিও পূজা করার সময় চোখের জল বা বারবার হায় ওঠা অনুভব করেন তবে আমরা আপনাকে বলবো এর সংকেত কি যখন আপনি পূজা উপাসনা করতে বসেন তখন আপনার আত্মা ভগবানের সাথে যুক্ত হয় ভগবান সর্বত্র বিরাজ করেন তিনি সর্বত্র আছেন যখন আপনার আত্মা ঈশ্বরের সাথে যুক্ত হয় তখন ঈশ্বর আপনাকে কিছু সংকেত বা আভাস দেন কিন্তু আমরা এই সংকেতগুলিতে মনোযোগ দিই না এবং বুঝতে পারি না যে ঈশ্বর আমাদের সকলের সাথে সংযুক্ত যখন আমরা পূজাপাঠ করি তখন আমাদের চারপাশের পরিবেশ শক্তিতে ভরে ওঠে আমরা যতই দুঃখ বা মানসিক চাপে থাকি না কেন আমরা পরম আনন্দ অনুভব করি এই ইতিবাচক শক্তির প্রভাব এমন হয় যে অনেক সময় ছাত্রছাত্রীরা পড়াশোনার সময় দেবী সরস্বতীর ধ্যান করে যার ফলে তাদের চোখে জল আসে এবং তারা বারবার হায় ওঠা অনুভব করতে শুরু করে যার মানে হলো যে ছাত্রছাত্রীরা দেবী সরস্বতীর আশীর্বাদ পাচ্ছেন আমরা যখন ভগবানের কোনো মন্ত্র শুনি বা ভগবানের গান আরতি শুনি তখন আমাদের শরীরের প্রতিটি ইন্দ্রিয় সজাগ হয়ে যায় এবং আমাদের চোখে জল ঝরতে থাকে বাইরে থেকে দেখে অনেকে আপনাকে দুর্বল মানুষ ভাবতে পারে কিন্তু কান্নার কারণে ভগবানের প্রতি আমাদের বিশ্বাস অটুট হয়ে যায় আপনিও যদি ভগবানের পূজা পাঠ করার সময় এই সংকেতগুলি পান তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে কিছু ইঙ্গিত দিচ্ছেন ভগবান আপনাকে কিছু বলতে চান বন্ধুরা আপনি যদি ভগবানের পূজাপাঠ উপাসনায় বা ধ্যানে বসে থাকেন এবং আপনার চোখ থেকে একটানা জল পড়তে থাকে তবে এটি আপনার আত্মা ঐশ্বরিক শক্তির সাথে মিশে যাওয়ার সংকেত এমন সময়ে ভগবানের কাছে যা মনের ইচ্ছা তাই চাইতে পারেন ফল অবশ্যই পাবেন অনেকে একে কাকতালীয় বা মনের দুর্বলতা ভেবে ছেড়ে দেয় কিন্তু এই সময়ে ভগবানের কাছে আপনার ইচ্ছার কথা বলা উচিত এবং আপনার দুঃখ থেকে পরিত্রাণ পেতে প্রার্থনা করা উচিত চোখের জল আপনার মন শুদ্ধ হওয়ার সংকেত আপনার মনের পাপ ও অশুদ্ধ চিন্তা প্রার্থনায় চোখের জলে বেরিয়ে আসে প্রদীপের শিখা পুজোর সময় যদি আপনার সামনে রাখা প্রদীপের শিখা বা আরতির আলো বেড়ে যায় তবে এটি আপনার ভক্তিতে ভগবান সন্তুষ্ট হওয়ার সংকেত এমন অবস্থায় আপনার ইচ্ছার কথা ভগবানকে জানাতে হবে ধূপের ধোঁয়া আপনার পুজোর সময় যদি ধূপের ধোঁয়া আপনার ইষ্টদেবের মূর্তির দিকে যায় তবে এটি একটি সংকেত যে তিনি আপনার প্রার্থনা গ্রহণ করছেন এবং আপনার ভক্তিতে তিনি সন্তুষ্ট ইষ্টদেবের ধ্যান করার সময় যদি পূজার ফুল আপনার দিকে গড়িয়ে পড়ে তবে এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার প্রার্থনা স্বীকার করছেন আর খুব শীঘ্রই আপনি তার ফল পেতে চলেছেন শিবের পূজা ও আরতির সময় যদি গোমাতা বারবার দরজায় আসে তবে তা একটা ভালো সংকেত গরুকে পুজো করুন তাকে রুটি খাওয়ান এবং গোমাতার কাছে আপনার ইচ্ছার কথা জানান বারবার হায় ওঠা আমরা যখন কোনো দুঃখ কষ্টে ভগবানের উপাসনা করি তখন আমাদের মনে একটা দ্বৈত মানসিকতা অর্থাৎ না পুরোপুরি ভগবানকে বিশ্বাস করতে পারি না পারি অবিশ্বাস করতে যার কারণে মন কখনো শান্তি পায় না যার ফলে বারবারই হায় ওঠে ও ঘুম আসে তাই আমাদের উচিত সম্পূর্ণরূপে ভগবানের স্মরণাপন্ন হওয়া ধ্যানে যাওয়া আপনি যখন পূজা করেন বা জপ করেন তখন আপনি ঢ্যানে যান এবং আপনার নিজের সাথে সংযুক্ত বোধ করেন এটিও একটি সংকেত যে উপাসনা প্রার্থনা শিকার হচ্ছে এবং ভগবান শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ করবে